আরও ভয়ঙ্কর রূপ নেয়। আপনি যদি মহিলা হয়ে থাকেন এবং যদি সবসময় পরিবারে চেঁচিয়ে কথা বলেন, বা বাড়িতে যদি দেখেন বাড়িতে পাঁচজন বা সাতজন বা দশজন বা তিনজন সদস্য আছে, তার মধ্যে যদি বাড়িতে চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলছেন, ঝগড়া হচ্ছে অল টাইম, সপ্তাহে তিন দিন চার দিন দেখছেন ঝগড়া হচ্ছে, বা বা দেখা যাচ্ছে প্রতিদিনই চেঁচিয়ে কথা বলছেন, এই আড়ি রেখা ঠিক করতে পারবেন না, যতই পাথর করুন যতই কৃপা করুন, কোনো কিছু ঠিক হবে না, কোনো শনিদেব কিছু করবে না। তাই আপনাকে কিছু কথা মানতে হবে, যেমন আপনাকে চেঁচিয়ে কথা বলা যাবে না, শান্ত থাকতে হবে। যারা কর্মচারী বা কাজের লোক তাদেরকে সঠিক সময় মায়না দেওয়া, তাদেরকে সন্তুষ্ট করা, এটা রাখতে হবে। তাই শনিদেবকে অবশ্যই, অনেকে শনিকে প্রচণ্ড খারাপ বলেন যে শনি খারাপ, আমার তো কপালে শনি লেগে আছে, শনি আমার খারাপ, এই ধরনের অব মানে বিনা কারণে শনিকে গালাগাল করেন বা উল্টোপাল্টা বলেন। দেখুন, শনিদেবকে কখনোই খারাপ কথা বলবেন না, তার নামে পারলে প্রশংসা করুন, কখনোই এরকম নেগেটিভ কথা বলবেন না। এই জাতিকা যেমন ছিল, আজকে আমার পরামর্শ নিয়ে উনি কিন্তু অনেকগুলো পরামর্শ, এরকম নয় শুধু একটা কথা বলেছি, অনেকগুলো পরামর্শ নিয়ে আজকে আপনারা দেখতে পাচ্ছেন হাতের উপকার পেয়েছে। আমরা উপকার হাতটা দেখাই, দেখতে পাচ্ছেন সেম হাত, আপনারা দেখলেই বুঝতে পারবেন, হাতটা দেখলেই দেখতে পাচ্ছেন এই যে শনির ক্ষেত্রে আড়ি রেখা আস্তে আস্তে মুছে যাচ্ছে, এবং এই রেখাটা যখন এইভাবে দেখুন আমরা দেখাই, আপনাকে জুম করে দেখালে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে বৃহস্পতির ক্ষেত্রে, এই যে দেখতে পাচ্ছেন এই আড়ি রেখাটাই দেখুন বৃহস্পতির ক্ষেত্রে ভাগ্য রেখা হিসাবে কাজ করছে। এটা অত্যন্ত সুন্দর ভাগ্য, প্রচণ্ড সুন্দর ভাগ্য। এই রেখাটাকে বলা হয় বাড়ি গাড়ি সম্পত্তি যোগ। এই জাতিকার জীবনে বাড়ি গাড়ি সম্পত্তি নিজের সব কিছু হয়ে গেছে। তাহলে এরকম মানুষদের জীবনে কোনো কিছু কমতি থাকে না। তার জন্য উনি অনেকগুলো রত্ন পড়েছেন, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। সব রত্ন আপনাদের লাগবে কিনা, এনার যেটা লেগেছে সেটা তো আপনাদের নাও লাগতে পারে। তাছাড়াও দেখতে পাচ্ছি ভালো পুত্র সন্তান, সবসময় বাড়িতে একটা মানে হয় না, এই দেখতে পাচ্ছেন হার্ট লাইন যাদের প্রচণ্ড ফ্যাটি মোটা বা এরকম থাকে, তারা খুব চেঁচিয়ে কথা বলতে পছন্দ করে, স্পষ্ট কথা বলতে পছন্দ করেন, সেটাকে আপনাকে কন্ট্রোল করতে হবে, কোথায় বলা উচিত কোথায় উচিত নয়। দেখতে পাচ্ছেন হৃদয় রেখা এই ত্রিশূল সাইন হয়ে গেল, মানে এটা অত্যন্ত সুন্দর চিহ্ন। নিজের ব্যবহারের সুখ্যাতির দ্বারা বিরাট বিরাট নাম খ্যাতি পরিচিতি হবে। এই জাতিকার জীবনে মাঙ্গলিক চিহ্ন ছিল, দেখতে পাচ্ছেন, যে কারণে তিনি কিন্তু চেঁচিয়ে কথা বলতেন। আজকে কিন্তু তিনি নিজের ব্যবহারকে ঠিক করার সময় এবং প্রতিকার করে, দেখুন প্রবলেম থাকলে তো এমনি ব্যবহারকে কন্ট্রোল করতে পারবেন না, অশান্তি থাকলে আপনি সবসময় চেঁচিয়ে কথা বলবেন, বাড়িতে একটা মানে হয় না খারাপ পরিস্থিতি তৈরি হবে। সেই ক্ষেত্রে কি করা উচিত? এই জাতিকা যেমন জয়েন্ট ফ্যামিলিতে থাকতো, আজকে নিউক্লিয়ার ফ্যামিলি মানে মানে তিনি এখন স্বাধীনভাবে থাকছেন, আলাদা হয়েছেন। অনেক সময় কিন্তু আপনার মনে জয়েন্ট ফ্যামিলি মানে ভালো তা নয়, আলাদা হওয়াও ভালো, অনেক সময় আবার আলাদা হওয়া খারাপ, জয়েন্ট ফ্যামিলি ভালো। তাই প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিচার ও সমাধান আলাদা। আপনি কোথায় থাকেন, কি কাজ করেন, কতটা যোগ্যতা আছে আপনার, কি শিক্ষা যোগ্যতা, আপনি কীভাবে মানুষ হয়েছেন, অনেক কিছু ম্যাটার করে ভাগ্য বিচার। আমি বিগত ছাব্বিশ সাতাশ বছর ধরে জ্যোতিষী কাজ করছি, এরকম নয় যে এটা থাকলে এইটা করুন, এটা থাকলে এটা করুন, এটা থাকলে এটা করুন, এইভাবে হস্তবিচার হয় না বা।